হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সানজিদা সিদ্দিকা লিমা, থাকছি Sanjida Lima's Idea থেকে। সিলেটে আমরা যে হোটেলটাতে ছিলাম সেটা ছিল একটা ডাবল বেডের রুম। আর এই ভিডিওটা করা তখনই যখন আমরা রুম থেকে চলে যাচ্ছিলাম। আর এখানে একটা টিভি ছিল, রাত্রে আমরা টিভি দেখেছি। আর এই পাশটাতে ছিল অ্যাডজাস্ট টয়লেট। আর এখান থেকে জানালা দিয়ে বাইরের সিনারিটা অনেক বেশি সুন্দর ছিল, ঠান্ডা একটা পরিবেশ ছিল। গ্রুপের সাথে ঘুরতে এসে আমরা হোটেলে এক রাত ছিলাম। প্রথম দিন সকাল সাতটায় চেক ইন করি এবং পরের দিন সকাল সাতটায় চেক আউট করে বের হয়ে যাই। এটা ছিল ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল। একটা টাওয়েল ছিল ইউজ করার জন্য, আমাদের সাবান এবং শ্যাম্পু দিয়েছিল। আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। আজকে আমরা যাব হলো সাদা পাথর আর রাতারগুল। আমাদের সাতটার সময় বের হয়ে যেতে বলেছিল, তাই আমরা সাতটার সময় বের হয়ে হোটেলে যাচ্ছি সকালে নাস্তা করার জন্য। রাতে যে হোটেলটাতে নাস্তা করেছি এখনো সেই হোটেলটাতে এসেছি নাস্তা করার জন্য। আমাদের হোটেলটার নাম ছিল প্রিন্স রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের ভিতর সাইডটাতে আমরা সবাই আমাদের গ্রুপের লোকরাই আছি। আর এখানে আজকে সকালে মেনুতে ছিল পরোটা, দুটা পরোটা ছিল আর ডাল আর ডিম ভাজা ছিল। সকালে নাস্তা শেষ করে আমরা গাড়িতে করে মালিনি ছড়া চা বাগানে গিয়েছিলাম। আর এই চা বাগানটা ছিল সিলেটের সবচেয়ে বড় চা বাগান। আমাদের ট্যুর গ্রুপটির নাম ছিল লাবিব ট্যুর এন্ড টাভেল গ্রুপ। আর এই গ্রুপে আমি ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করেছিলাম। এখানে কয়েকজন লোক সিনক্রেট করছিল, আমাদের ভেতরে দিতে চাচ্ছিল না, তারা চাঁদা চাচ্ছিল। অনেক ঝামেলা হওয়ার পর আমরা ভিতরে ঢুকতে পারি। এই ট্যুর গ্রুপে আমরা জনপ্রতি তিন হাজার টাকা করে এসেছি, তিন রাত দুদিনের প্যাকেজে। এটাতে ছিল আমাদের ছয় বেলা খাবার, এক রাত হোটেলে থাকা এবং সকল ট্রান্সপোর্ট খরচ। যাদের বাজেট কম, টাইম নেই এবং কোথায় যাবেন, কিভাবে ঘুরবেন, কোন হোটেলে থাকবেন, বিভিন্ন টেনশনের জন্য ঘুরতে পারছেন না, তারা এ ধরনের ট্যুর গ্রুপের সাথে খুব সহজে কম সময়ের মধ্যে অল্প বাজেটে ঘুরে আসতে পারেন। একদিন অনেক টাকা হবে, তখন সব স্বপ্ন পূরণ করার থেকে এখন যা আছে তা দিয়েই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করাই ভালো। যদি কখনো ভাবেন একদিন টাকা হলে বাবা মাকে নিয়ে ঘুরতে যাবেন, আপনার টাকা হতে হতে হয়তো আপনার বাবা মার কোথাও ঘুরতে যাওয়ার মতো অবস্থাই থাকবে না। তারা তখন সেই বয়সে পাহাড়ে উঠতে পারবে না, সমুদ্রে ঝাঁপাতে পারবে না, তাদের নিয়ে আপনি কোথাও ঘুরতে যেতে পারবেন না। তাই সময় থাকতে বাবা মাকে নিয়ে এখনই ঘুরতে যাওয়া উচিত। হয়তো তাদের লাক্সারিস ট্যুর দিতে পারছি না, কিন্তু যা পারছি তা দিয়ে ঘুরে আসা উচিত। তাতেই আমার বাবা মা খুশি। আমি আমার বাবা মাকে নিয়ে সব স্বপ্ন পূরণ করতে চাই। আমি চাই না আমার কোনো আফসোস থাকুক যে আমি সেই সময় আমার বাবা মাকে খুশি করতে পারিনি। একটা কথা মনে রাখবেন, জীবনে হয়তো অনেক টাকা ইনকাম করবেন, হয়তো তখন স্বপ্ন পূরণের একদম পারফেক্ট সময়, কিন্তু যে মানুষদের নিয়ে স্বপ্ন পূরণ করতে চান হয়তো তারাই আপনার সাথে থাকবে না। তাই কোনো আফসোস না রেখে প্রিয় মানুষদের সাথে জীবনটা উপভোগ করা উচিত। প্রতিটা বাবা মাই তাদের সন্তানদের ভালোর জন্য নিজেদের সব সুখ আহ্লাদ বিসর্জন দেয়, আর সন্তানদের উচিত তাদের সেই রঙিন সময়গুলো ফিরিয়ে দেওয়া। চা বাগান ঘুরে আমরা এসেছি রাতারগুল। রাতারগুলে আসার জন্য চা বাগান থেকে প্রায় দুই ঘন্টার জার্নি ছিল। বাস নিয়ে সরাসরি নৌকার কাছে আসা যায় না, মেইন রাস্তা পর্যন্ত বাস এসেছে। বাস থেকে নেমে আমাদের লোকাল ট্রান্সপোর্ট করে, রিক্সায় করে, অটোতে করে আমাদের এই পর্যন্ত আসতে হয়েছে। মেইন রাস্তা থেকে নৌকা ঘাট পর্যন্ত ভাড়া ছিল বিশ টাকা, আর আমাদের জনপ্রতি যাতায়াত ভাড়া প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল। রাতারগুলে নৌকায় করে ঘোরাটাই হচ্ছে মেইন। এখানে বর্ষার সময় অনেক পানি থাকে। নৌকা যাতায়াত ভাড়া ছিল সাতশো টাকা, এই টাকাটাও আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল, আমাদের দিতে হয়নি। নৌকার মাঝির অনেক সুন্দর গান পারে।
কোন নৌকা ভাড়া করবেন, কখন যাবেন, কয় টাকা নেবেন, এগুলো নিয়ে কিছুই কোনো টেনশন করতে হয় না। হোস্ট সবকিছু অ্যারেঞ্জ করে আপনাদের উঠিয়ে দিবে। তারপর আমরা রাতারগুল থেকে চলে এসেছি সাদা পাথর। সাদা পাথর এখনো আসেনি, আমরা এপার আছি, আমরা ওপার যাব। দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছে, তাই আমরা লাঞ্চ করে নিচ্ছি এখান থেকে। আর লাঞ্চে আজকে ছিল গরুর মাংস, ভর্তা, ভাজি, ভাত। আর এখানেও কিছু দোকান ছিল কেনাকাটা করার জন্য। তারপর আমাদের এখানে নৌকা ভাড়া করে দেয়। এখানে নৌকা ভাড়া ছিল বারোশো, আটজন করে উঠতে পারবে। আর এই নৌকায় আমাদের দিয়ে আসবে এবং নিয়ে আসবে। আমাদের সন্ধ্যা পর্যন্ত টাইম ছিল সেখানে থাকার, তার আগেও চাইলে আমরা চলে আসতে পারি। তাই এই নৌকার নাম্বার নিয়ে নিয়েছি, আমরা আমাদের সময় মতো তাদের কল দিব, তারা আমাদের এসে নিয়ে যাবে। আমরা অফ সিজনে চলে এসেছি, নদীর পানি প্রায় নাই বললেই চলে। আর নদী জানি চরে আটকে না যায় তার জন্য কিছু লোক আমাদের দিক নির্দেশনা দিচ্ছিল। আর এই প্রথম আমি নদী পথে জ্যাম দেখলাম। এপারে এসে আমরা আরো কিছু দোকান দেখতে পেলাম, এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি হচ্ছে। জাফলংয়ের থেকে তুলনামূলক এখানে একটু দাম বেশি, কিন্তু এখানেও ভালো ভালো ভ্যারাইটির প্রোডাক্ট পাবেন। যারা শুধু রাতারগুল অথবা সাদা পাথর দেখার জন্য আসছেন তারাই চাইলে এখান থেকে প্রোডাক্ট কিনতে পারেন। খুব কম দামে ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে কিনতে পারবেন। আর এখানে আমরা চলে এসেছি সাদা পাথরের কাছে। আমি মোটেও আশা করিনি এখানে জায়গাটা এরকম হবে। এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় চারটা বেজে গেছে। আকাশের বুকে সূর্য ঢলে পড়েছে। আর এখানে অনেক মানুষ গোসল করছিল। আর চারিপাশে শুধু পাথর আর পাথর। আর পাথরগুলো একদমই পিচ্ছিল ছিল না, পানি একদম স্বচ্ছ ছিল আর খুব ঠান্ডা পানি। এত সুন্দর পরিবেশ দেখে নিজেদের আর সামলিয়ে রাখতে পারলাম না, আমরাও নেমে পড়লাম পানিতে। আর এই পানিগুলো ছিল ঝর্ণার পানি। আর এরকম মনোরম দৃশ্য উপভোগ করার জন্য বসার চেয়ার ছিল, সেগুলো একশো টাকা করে যাচ্ছিল যতক্ষণ থাকবো ততক্ষণের জন্য। আর এখানে চেঞ্জ করার জন্য রুম আছে, কেউ গোসল করে চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার জন্য বিশ টাকা করে নিয়ে থাকে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন রাখবেন।
ট্যুর অ্যান্ড ট্রাভেল গ্রুপের সাথে আমাদের জাফলংয়ের ভিডিওটা অবশ্যই দেখবেন।
চলে যাব তাই নৌকার লোকদের কল দিয়েছি, তারা এসে আমাদের নিয়ে গিয়েছে। তারপর সেখান থেকে আমাদের হযরত শাহজালাল মাজারে নিয়ে আসে। কিছুক্ষণ সেখানে থেকে আমরা রাতের খাবার খেয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আমাদের গন্তব্য ছিল সায়দাবাদ পর্যন্ত।